এই যে দূরে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত সম্পূর্ণ এই বাগানটাই হচ্ছে পাখিদের বাসা। প্রচুর পরিমাণে কিচিরমিচির করে এখানে। আপনারা যে সাইডে দেখতে পাচ্ছেন কারেন্টের তারে বসে আছে এই পাখিগুলা সব একটু পরে সন্ধ্যার পর পরে এখানে আসবে এবং সমস্ত বাগানের মধ্যে যদি আপনারা কেউ দাঁড়ান তাহলে বুঝতে পারবেন ফুল কানটা একেবারে ঝালাফালা হয়ে যাবে। সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। সন্ধ্যার পরপরই পাখিদের বাসায় ঢুকবো এবং তাদের কিচিরমিচির আওয়াজটা আপনাদেরকে আমি শোনাবো।
ওই দেখ ভালোবাসা বুঝেছো, বসে বসে আমি দেখছি
সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা চারজন মিলে সেখানে যাব এবং দেখব। চলুন আপনাদেরকেও নিয়ে যাই এবং দেখাই ভিতরে কি অবস্থা। আমরা বাগানের ভিতরে ঢুকতেছি। হঠাৎ করে আমরা রাস্তাটা ভুলে গিয়েছি যে কোন পাশ থেকে গেলে আমাদের সুবিধা হবে। আমাদের তিনজন অলরেডি চলে গিয়েছে সেখানে, আমরা যাচ্ছি। চলুন দেখা যাক কি হয় সেখানে। দীর্ঘ দুই মিনিট হাঁটার পরে আমরা সেই জায়গাটি পৌঁছলাম। এই যে সেই বাঁশবাগানটি। জানি না আপনারা কেমন আওয়াজ শুনতে পাচ্ছেন, বাট সত্যি সত্যি অনেক অনেক সুন্দর জায়গাটি, অনেক অনেক সুন্দর। ওয়াও! একটা কথা বলতে ভুলে গিয়েছি, এটা অবস্থিত যশোর জেলার বেনাপোল পৌরসভার কাকবাড়ি নামক একটি এলাকায়। হাজার হাজার পাখি এই জায়গাটায় সব এই এরিয়া নিয়ে বসবাস করে। বাসের ভিতরে পাখিদের বাসাগুলো বলে একটা দেখতে পাচ্ছি না। যাই হোক, আর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে চলে যাব অন্য কোথাও, কারণ কাউকে ডিস্টার্ব করা মনে হয় না ঠিক হবে। আমরা প্রথমে যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম ওটা হচ্ছে অন্য সাইটে আরেকটা বাঁশবাগান, এটা দ্বিতীয় বাঁশবাগান। এটাও অনেক বড় এবং প্রচুর পরিমাণ পাখি এই বাঁশবাগানটায়।
এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে, এটা পাখিদের মনে হয় হাগুর। যাই হোক, সমস্যা না, বাট আওয়াজগুলো অনেক অনেক সুন্দর। কিছু আবার বগের আওয়াজ পাচ্ছি আমরা, হয়তো সামনের বাঁশবাগানটাই বগেদের বসবাস হতে পারে। যত সন্ধ্যা হচ্ছে বা কিংবা অন্ধকার নেমে আসছে, তত পাখিদের আওয়াজটা বেড়ে যাচ্ছে। এবং জানি না আপনারা কতটুকু আওয়াজটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন, বাট সত্যি সত্যি অনেক অনেক সুন্দর জায়গাটা। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে চলে যাব। আর এসব বাঁশবাগানে রাত্রেবেলা থাকাও ঠিক না, শাকচুন্নি ভূত পেতনিদের আবার আচর হতে পারে। <laughs> ওই সাইডে আমার স্বাস্থ্য ভাই আমাকে ডাক দিল। ও ওয়াও, এই পাশে যে এত সুন্দর বাঁশবাগান, আসলে অনেক অনেক বড় একটা বাঁশবাগান ভাই। জাস্ট ওয়াও ভাই, শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, কি বলবো, এত সুন্দর ডাক ভাই, এত সুন্দর, ওয়াও। আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। আমার স্বাস্থ্য ভাই একটা তালি দিবে আর পাখিদের আওয়াজগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো ভাইয়া রেডি? দেখুন। সো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো এপিসোড নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। ওয়াও।